সাধারণ অপরাধের সাথে তাল মিলিয়ে এই মুহূর্তে বেড়ে চলেছে সাইবারজনিত অপরাধের সংখ্যা। আর সেই বিষয়টি নজরে রেখে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে বিভিন্ন থানায় শুরু করা হচ্ছে সাইবার বন্ধু হেল্প ডেস্কের ব্যবস্থা। তেমনভাবে টিটাগড় থানা ভবনে উদ্বোধন হলো সাইবার বন্ধু হেল্প ডেস্ক। টিটাগড় থানা ভবনে সাইবার বন্ধু হেল্প ডেস্কের উদ্বোধন করলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উপনগরপাল মধ্য ডাক্তার কুলদীপ সানোয়ানে, অতিরিক্ত নগরপাল ব্যারাকপুর মোহাম্মদ বাদরু জাহান, টিটাগড় থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক তাপস কুমার নস্কর। সাইবার বন্ধু হেল্প ডেস্ক উদ্বোধনের পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উপনগরপাল মধ্য ডাক্তার কুলদীপ সানওয়ানে ঠিক কি বললেন শোনাবো আপনাদের।
দেখুন, আমার মাননীয় সিপি সাহেব, ওনার নির্দেশে প্রত্যেক থানাতে ব্যারাকপুর মধ্যে একটা সাইবার বন্ধু ডেস্ক হবে। এর মূল উদ্দেশ্য এ আছে কি যে আমার নূতন ক্রাইম আছে, সাইবার ক্রাইম যেকে বলে, ওর মধ্যে ইমিডিয়েটলি কমপ্লেন্ট রেজিস্টার হয়ে তারপরে যে নেক্সট প্রসেস আছে ওটাকে ইমিডিয়েটলি করে ম্যাক্সিমাম যে ওর টাকা আছে ওটাকে ফ্রিজ করে ওটাকে ওয়াপস করার জন্য চেষ্টা করবে এবং সাইবার ক্রিমিনালকে ধরার জন্য চেষ্টা করবে। এটা হলো প্রথম উদ্দেশ্য। সেকেন্ড উদ্দেশ্য আছে কি আপনি দেখতে পারবেন কি মোবাইল যেখানে মিসিং হচ্ছে, তো যে মোবাইল ফোন যে আছে ওর মিসিং কমপ্লেনই এখানে করতে পারবে। একটু সিআরআই বলে একটু পোর্টাল আছে, ও পোর্টালে এন্ট্রি করলে আপনি করতে পারে, কমন ম্যানই করতে পারে, ওর আমাদের পুলিশ কি করতে পারবে। তো ওটার মধ্যে ইমিডিয়েটলি আপনার ফোন যে আছে রিকভার হয়ে যাবে যখন কোনো সিম ওর মধ্যে ঢুকবে। তো এটা টুইন উদ্দেশ্য নিয়ে সিটিজেনকে সুবিধা দেওয়ার জন্যে এটা সাইবার বন্ধু একটু নতুন ইনিশিয়েটিভ রেডি করা হয়।
যে যাদেরকে এই আহ, দায়িত্ব দেওয়া হচ্ছে তাদেরকে আলাদা কোনো প্রশিক্ষণ করা হচ্ছে, মানে দক্ষতার উপরে কোনো আলাদা কোনো ট্রেনিং দেওয়া হচ্ছে?
হ্যাঁ, এর মধ্যে ওর প্রথম ট্রেনিং হয়ে গেছে অলরেডি, একটু সেকেন্ড বা থার্ড ট্রেনিং আমি আবার মানে ফিডব্যাক নিয়ে করব। এর মধ্যে একটু এসআই র্যাঙ্কে অফিসার আছে যারা এ সুপারভাইজ করবে। এছাড়া এর মধ্যে দুটো আইদার কনস্টেবল, সিভি বা টিএসজি এরা থাকবে যে হয়তো এ সব প্রসেসটা মাইনিউটলি দেখবে। তো ওর ট্রেনিং অলরেডি এক ট্রেনিং হয়ে গেছে, সেকেন্ড ট্রেনিং বা থার্ড ট্রেনিং ওর ফিডব্যাক নিয়ে ফার্দার হবে।
টিটাগড় থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel twenty four by seven.